হারে রে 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 রে, ওই যে আবার এলো করোনা ফিরে। সাবধান সাবধান হও সাবধান, নতুন এই ভ্যারিয়েন্ট হলো JN.1। সর্দি কাশি জ্বর আর মাথা ব্যথা, গলা খারাপ বমি আর পেট ব্যথা, এই লক্ষণগুলি যদি দেখতে পাও দেরি না করে ডাক্তারের কাছে যাও। বয়স্ক ছোট ছেলে আর গর্ভবতী, সতর্ক থাকো সবাই, নইলে হবে ক্ষতি। ভিড় ভাড় এলাকায় কেউ যেন না যায়, আর যদি যেতে হয় মাস্ক পরা চাই। স্যানিটাইজার ব্যবহার করো আর সোশ্যাল ডিস্টেন্স, সতর্ক থাকো সবাই, লেডিস হোক বা জেন্টস। করোনাকে কেউ যেন না করে ভয়, নিয়ম বিধি মেনে চললে হবে ঠিক জয়।